jinn, blackmagic, বদনজর এগুলো নতুন কোনো সমস্যা না। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সময় ছিল, তার আগেও ছিল এবং বর্তমান সময়ে সব থেকে বেশি। তো jinn blackmagic এর সমস্যা অনেক রকমভাবে হতে পারে। jinn নিজ ইচ্ছায় একটা পেশেন্টকে ক্ষতি করতে পারে, আর হচ্ছে কোনো মানুষ ইচ্ছা করে কোনো kufri, blackmagic এগুলো করতে পারে, বদনজর দিতে পারে। সেগুলো মানুষের প্রাণনাশের কারণ হতে পারে, ব্যবসা বাণিজ্য ক্ষতি হতে পারে, চেহারা নষ্ট হয়ে যেতে পারে, পড়াশোনা নষ্ট হয়ে যেতে পারে, বা অন্য যে কোনো ধরনের ক্ষতি এই সমস্ত কাজে হতে পারে। এই ধরনের সমস্যায় পড়লে দুই রকম চিকিৎসা রয়েছে। একটা হচ্ছে কবিরাজি চিকিৎসা, যেটা করলে ইমান নষ্ট হয়ে যাবে, তাবিজ কবজ বা অন্যান্য কোনো হারাম পদ্ধতি ট্রিটমেন্ট করে কবিরাজি চিকিৎসা বলা হয়। আরেকটা হচ্ছে ruqyah চিকিৎসা। ruqyah হচ্ছে শতভাগ কুরআন ও সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করা, এটা সুন্নাহভিত্তিক চিকিৎসা। এটা করলে সমাধান হয়ে যাবে এবং শুধু এটা করলেই যথেষ্ট হবে না, অবশ্যই পরবর্তীতে একটা নির্দিষ্ট গাইডলাইন বা আমলের মধ্যে পেশেন্টকে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ এটা পরিপূর্ণভাবে সমাধান হয়ে যাবে। ruqyah করাতে চাইলে অবশ্যই ইনবক্সে মেসেজ।